মোহাম্মদ আবুল হোসেন সরজমিন গবেষণা বিভাগ নোয়াখালীর একজন বৈজ্ঞানিক সহকারী, যার সকালটা শুরু হয় নোয়াখালী সদর ও সুবর্ণচরের প্রান্তিক কৃষকদের নিয়ে আর সন্ধ্যা হয় তাদের সাথে খোশ গল্পের মধ্য দিয়ে। কৃষিকে আধুনিকতার ছোঁয়া দিতে পরিশ্রমের যেন কমতি নেই এই কর্মকর্তার। অনেক সময় ছুটির দিন হলেও বাইকের চাকা থেমে থাকে না তার। উদ্দেশ্য একটাই, কৃষকের ঘরে ভালো ফসল তুলে দেয়া কিংবা পরিবারের মুখে হাসি ফোটানো। কৃষিকে সহজীকরণের লক্ষ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বাড়ি উদ্ভাবিত বিভিন্ন যন্ত্রপাতির উপর অ্যাডাপটিভ ট্রায়াল ও বিভিন্ন প্রশিক্ষণের মধ্য দিয়ে প্রান্তিক কৃষকদের দক্ষ করে গড়ে তোলা যেন তার দায়বদ্ধতা।
গবেষণা বিভাগ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নোয়াখালী পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এফএমডিবি প্রকল্পের আওতায় বাড়ি সিডার দ্বারা এখানে আমরা 5 একর জমির মাঠ বপন করেছি। এই বাড়ি সিডার দ্বারা বপনের ফলে বীজগুলো সমানে পড়ছে, সমানে উঠছে, আগাছা দমন করতে, কীটনাশক প্রয়োগ করতে সুবিধা হয়েছে এবং ফসলগুলি একসাথে পাকবে। এই কচুগুলি কোনোটা লতি হয়, কোনোটা কাঠ হয়, কোনোটা কাঠ এবং কচু দুইটা হয়, কোনোটার মধ্যে বিভিন্ন ওষুধি গুণ বেশি রয়েছে।
দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে এভাবেই কৃষকদের হাতে কলমে সেবা দিয়ে আসছেন এই বৈজ্ঞানিক সহকারী। সদর ও সুবর্ণচর উপজেলার কৃষক কৃষানীদের বিভিন্ন সমস্যা সমাধানে ছুটে আসেন বিরামহীন ক্লান্তিতে। তাই সবার প্রিয় মুখ, প্রিয় মানুষ হয়ে ওঠেন জনাব আবুল হোসেন। এদিকে সরজমিন গবেষণা বিভাগ নোয়াখালীর এই বৈজ্ঞানিক সহকারীর কর্মকাণ্ডে বেশ খুশি চরাঞ্চলের প্রান্তিক কৃষকরা। তারা বলেন, ফসলের নিবিড় পরিচর্যায় এই কর্মকর্তাকে সকাল সন্ধ্যা এমনকি রাতেও পাশে পান তারা।
কৃষি গবেষণার থেকে আবুল হোসেন সাহেব আজকে 7-8 বছর, 8-9 বছর পর্যন্ত আমাদের কাছে আছে, আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমরা কৃষিকাজে প্রত্যেকটা কাজের সহযোগিতা পাইছি ওনার থেকে। ইনশাল্লাহ উনি আঙ্গলকের রাত দিন 24 ঘন্টায় আছে, রাত্রেও অনেক টাইমে আসে, 24 ঘন্টায় সকাল বিকেল সব সময় পাওয়া যায়। ওনার দ্বারা আমরা সোয়াবিন, আলু, সরিষা, হেলন ডাইল, মুগের ডাইল, বাদাম সব কিছু অন্যরকমভাবে পাইছি এবং ফসলগুলো আড়ি আড়ি প্রত্যেকটা খেতে খেতে দেখে সব সময় আসে ইনশাল্লাহ। আমাদের পরিবারের সাথে একসাথে কিছু আমরা এখানে খাওয়া দাওয়া করে আসে যায়, সব সময় আসে। তো আমরা ওনার দ্বারাও বহুত উপকৃত হয়েছি, যন্ত্রপাতির দিকেও উপকৃত হয়েছি, এই কৃষকের দিকেও উপকৃত হয়েছি। আসলে কিন্তু আমরা আগে জানতাম না এগুলো, শ্বাস করতাম না, আন্ধার মতন শ্বাস করতাম, কিছু বুঝতাম না। বাপ দাদা করিয়া আছে আমরা হেনে করতাম, কিন্তু আবুল হোসেন স্যার আঙ্গ এখানে আসার পর থেকে আমরা দেখছি যে আঙ্গো অনেক ফসল পাওয়া গেছে, অন্যরকম হইতেছে। যে জমিনে 30 মন 20 মন কানে জমিনে হাইনো অনিয়ানো 50 মন 60 মন 60-70 মন লাখ ফসল পাইছি।
আমাদের আবুল হোসেন সাহেব বা এরা ওই আতাউর রহমান সাহেব বা এরা মানে আমাদেরকে মানে যে কৃষি গবেষণা থেকে আমাদের যে ট্রেনিংটা দিছে, এই ট্রেনিং আমার এই ট্রেনিংয়ের মাধ্যমে মেশিনের সম্বন্ধে অনেকগুলা কাজ জানছি বা অনেকগুলা কাজ শিখছি। ইনশাল্লাহ গাড়ি মেশিন চালাইতে পারি, যে কোনো কিন্তু যন্ত্রপাতি ইনশাল্লাহ মানে আমরা খুব উপকৃত।
কৃষি ও কৃষকের উন্নয়নে নিরলসভাবে কাজ করা এই কর্মকর্তা বিজ্ঞানসম্মত ও আধুনিক উপায়ে কৃষি কাজে উদ্বুদ্ধ করে এগিয়ে নিচ্ছেন প্রান্তিক কৃষি ও কৃষকদের।
এবার পরিবেশ অনেকটা সুযোগ উন্নতি।
দেশের অর্থনীতিতে যার অবদান অনস্বীকার্য। Desk report, Noakhali express TV.